সামনে রমজান, এই রমজানে কিন্তু আমরা বেগুনি পছন্দ করি না এমন কোনো মানুষই পাওয়া যাবে না। আসসালামু আলাইকুম, দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহিনা ইসলাম, মুনতাহার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য একদম পারফেক্ট এবং মুচমুচে ক্রিস্পি বেগুনি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। অনেকেই বলেন বেগুনি তৈরি করার পরে বেগুনি ফুলতে চায় না বা বেগুনি তৈরি করলে অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে না, কিছুক্ষণের মধ্যেই নরম হয়ে যায়। তাদের জন্য আজকের আমার এই রেসিপিটি একদম দুই ঘন্টা পর্যন্ত কিভাবে আপনারা এই বেগুনিকে ক্রিস্পি রাখবেন সেই সিক্রেট রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমে এখানে বেগুনি তৈরি করার জন্য আমি কিছুটা বেগুন এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তবে আমি কিন্তু একবারে পাতলা করিনি, কিছুটা মোটা রেখেছি, কারণ বেগুনির ভিতরে যদি বেগুনটাই না থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এবার এই বেগুনগুলোর মধ্যে আমি কিছুটা পরিমাণ লবণ মাখিয়ে তারপরে বেগুনটাকে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। আমি আগেই বলে দিচ্ছি বেগুনটাকে কিন্তু আপনারা কাটার আগে ধুয়ে নেবেন, কাটার পরে যদি ধুতে যান তাহলে এই বেগুনের ভিতর অনেকটাই পানি থেকে যায়। এই পানির কারণে ভাজার সময় কিন্তু আপনাদের তেল ছিটে আসতে পারে। এই কারণে আপনারা আগেই বেগুনটাকে ধুয়ে তারপরে কাটবেন, এতে করে দেখবেন তেল কিন্তু আর ছিটে আসছে না। অনেক সময় বেগুনি খাওয়ার ক্ষেত্রে দেখবেন ওপরের অংশটা কিন্তু খেতে খুব ভালোই লাগে, তবে ভেতরের যে বেগুনিটা ওটা কামড়ে পড়লে মনে হবে যেন লবণ হয়নি বা একদমই এটা স্বাদ নেই। এই ক্ষেত্রে আপনারা আগে যদি এভাবে লবণ মাখিয়ে রাখেন তাহলে কিন্তু পরবর্তীতে খেতে ভালো লাগবে। এবার বেগুনিগুলোকে আমি একপাশে রেখে দিয়েছি। এবার মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ এখানে আমি দিয়ে দিলাম বেসন। মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি আমি ময়দা। এবার হাফ চা চামচ পরিমাণ আমি দিয়ে দেবো হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দেবো আমি এখানে গরম মশলা, এক চা চামচ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি আমি লবণ, হাফ চা চামচ পরিমাণ এখানে আদা রসুন বাটা দিয়ে দেব, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার। এক কাপ পরিমাণ বেসনের জন্য কিন্তু এখানে হাফ চা চামচ পরিমাণই বেকিং পাউডার ইউজ করবেন, এটাই পারফেক্ট মাপ। এবার সবগুলো উপকরণকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। এখানে আমি এক কাপ পরিমাণ বেসনের জন্য প্রথমে এক কাপ পরিমাণ পানি ইউজ করছি, অল্প অল্প করে দিয়ে, একসাথে দিতে যাবেন না, এতে করে কিন্তু ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে দেবেন আর এইভাবে মিশিয়ে নেবেন, এতে করে দেখবেন ব্যাটারের ঘনত্বটা আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন। তো দেখুন আমি এইরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি।
তো আপনারা কিন্তু আমার ব্যাটারটা দেখে বুঝতে পারছেন আমি কিন্তু ব্যাটারটা একেবারে পাতলাও করিনি, আবার একবারে ঘনও রাখিনি। আপনার ব্যাটারটা পারফেক্ট হয়েছে কিনা এইটা বোঝার জন্য আপনি কি করবেন, আপনার একটা আঙুল এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিবেন। যদি আপনার আঙুল থেকে এই বেসনটা পড়ে না যায় তাহলে বুঝতে পারবেন যে আপনার ব্যাটারটা একদম সুন্দর কুট হয়েছে। দেখুন আমার আঙুলের মধ্যে কিন্তু ব্যাটারটা একদম ছড়িয়ে আছে, একদম আঠালো হয়ে লেগেও থাকেনি, আবার একদম সরেও যায়নি। দেখতে পাচ্ছেন, এরকম হলে আপনারা বুঝবেন ব্যাটারটা পারফেক্ট হয়েছে। এবার একটি প্যানের মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি বেসনের মিশ্রণের মধ্যে কয়েকটা বেগুনি এভাবে ডুবিয়ে নিচ্ছি। এখান থেকে কিছুটা ব্যাটার নিয়ে আমি একটু তেলে দিয়ে দেখব তেলটা ভালো করে গরম হয়েছে কি না। আমার তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি বেগুনি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু হাইতে রাখবেন। তো দেওয়ার পরে এভাবে যখন ভেসে উঠবে আপনারা একটা পাশ সাথে সাথে উল্টে দিবেন। এভাবে উল্টে পাল্টে অনবরত মিডিয়াম আঁচে আপনারা ভেজে নেবেন, কারণ অনেক সময় দেখা যায় উপরের বেগুনিটা তৈরি হয়ে যায় কিন্তু ভিতরে যে বেগুনটা থাকে ওইটা কিন্তু একদম কাঁচাই থেকে যায়। তো ওইটা যাতে ভালো করে কুক হয় এই কারণে আপনারা মিডিয়াম আঁচে এটাকে অনবরত উল্টে পাল্টে ভেজে নেবেন। তো দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু বেগুনিগুলো মাশাআল্লাহ সুন্দর ফুলে উঠেছে। আর এর মধ্যে কিন্তু আমি কোনো ফুড কালার ইউজ করিনি, একদম ন্যাচারাল কালারই আপনারা দেখতে পাচ্ছেন। ফুড কালার আপনারা চাইলে কিন্তু এটাতে ইউজ করতে পারেন, তাহলে দোকানের মতো পারফেক্ট বেগুনি হবে। তো আমি এভাবে অনবরত উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ আমার বেগুনি কিন্তু কালার ছাড়াই সুন্দর কালার এসেছে। এরকম একটা গোল্ডেন ব্রাউন কালার আসার পরে আপনারা স্ট্রেনার দিয়ে তেল ঝরিয়ে নামিয়ে নেবেন। তো একইভাবে আমি কিন্তু বাদবাকি বেগুনিগুলোকে আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই বেগুনি তৈরি করার ক্ষেত্রে আপনাদের ব্যাটারটা যদি পারফেক্টভাবে হয় এবং আপনারা সঠিক পরিমাণে বেকিং পাউডার ইউজ করতে পারেন, তাহলে দেখবেন বেগুনের কালারও সুন্দর আসবে আর বেগুনটা সুন্দর ফুলবে এবং ক্রিস্পি থাকবে অনেকক্ষণ পর্যন্ত। তো আমি সবগুলো এভাবে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু একটা কালার এসেছে। আর এটা কতটা ক্রিস্পি হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর আমার এই বেগুনি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।
তো এবার এখান থেকে আমি আপনাদেরকে একটি বেগুনি নিয়ে দেখিয়ে দিচ্ছি যে আসলে বেগুনিটা কতটা পরিমাণ ক্রিস্পি হয়েছে। তো একটি কাঁটা চামচের সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি। দেখতে পাচ্ছেন একদম মুচমুচে হয়েছে আর ভেতরটাও পারফেক্টভাবে কুক হয়েছে। তো আমার এই বেগুনির রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এই রেসিপিটি ফলো করে আপনারা যদি বেগুনি তৈরি করেন, আপনাদের বেগুনি কিন্তু দুই ঘন্টা পর্যন্ত এইরকমই মুচমুচে থাকবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।